সাতক্ষীরা জেলা শহর থেকে শ্যামনগর উপজেলার দূরত্ব প্রায় বাষট্টি কিলোমিটার। এই সড়ক ধরে সরাসরি বিশ্বের অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন ভ্রমণ করা যায়। প্রতি বছর এই পথে দেশি বিদেশি অসংখ্য পর্যটক আসেন। কিন্তু দীর্ঘ ষোলো বছর ধরে সড়কটির কোনো উন্নয়ন না হওয়ায় এটি এখন বেহাল অবস্থায়। ফলে কমে যাচ্ছে সুন্দরবনে আগত পর্যটকের সংখ্যা।
আমাদের এই রাস্তার কারণে সুন্দরবনে যাওয়ার যে পর্যটন শিল্প, এটা ধ্বংসের পথে। আগে যেভাবে শিক্ষা সফরে যেত মানুষ বা বিভিন্ন ভ্রমণ, আনন্দ ভ্রমণ, সেগুলো এখন যাওয়া যাচ্ছে না, রাস্তার কারণে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে।
জানা গেছে, সাতক্ষীরা শহর থেকে দেবহাটা, কালীগঞ্জ, শ্যামনগর ও আশাশুনি উপজেলার আংশিক এলাকার মূল যোগাযোগ পথ এটি। বর্ষা মৌসুমে সড়কের কার্পেটিং উঠে গিয়ে জায়গায় জায়গায় সৃষ্টি হয়েছে বড় বড় খানাখন্দ। এতে যান চলাচল ব্যাহত হচ্ছে। যান চলাচল বন্ধ হলে বিচ্ছিন্ন হয়ে পড়বে চার উপজেলার যোগাযোগ ব্যবস্থা। সাতক্ষীরা শহর বিভাগ জানিয়েছে, ছয়টি প্যাকেজে মোট বাষট্টি দশমিক তিনশো পঁচিশ কিলোমিটার সড়ক উন্নয়ন প্রকল্পটি দুই হাজার তেইশ সালের নয় নভেম্বর একনেকে অনুমোদন পায়। দুই হাজার ষোলো সালের জুনের মধ্যে কাজ শেষ হওয়ার কথা থাকলেও সরকার পরিবর্তনের পর পুরনো টেন্ডার বাতিল হয়ে নতুন টেন্ডার হয়েছে। সংশ্লিষ্টরা জানান, ঠিকাদাররা শীঘ্রই কাজ শুরু করবেন।
সাতক্ষীরা হইতে মুন্সিগঞ্জ ভেটখালি পর্যন্ত এই রাস্তাটা অত্যন্ত খারাপ, যে রাস্তায় মানুষজন চলাফেরা করতে পারছে না, গাড়ি ঘোড়া দূর্ঘটনা হচ্ছে এবং অত্যন্ত খারাপ, যে খারাপের কথা মোটে বলা যায় না।
দীর্ঘদিন উন্নয়ন না হওয়ায় সাতক্ষীরার বিখ্যাত চিংড়ি ও কৃষিপণ্য রপ্তানিতে ভোগান্তি পোহাতে হচ্ছে ব্যবসায়ীদের। সময় মতো রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ও বিদেশে পণ্য পাঠাতে ব্যর্থ হচ্ছেন তারা। এদিকে ভাঙ্গাচোরা সড়কের কারণে সুন্দরবন ভ্রমণে আগ্রহ হারাচ্ছেন পর্যটকরা।
সাতক্ষীরাতে মোট এগারো হাজার কিলোমিটার সড়ক রয়েছে, তার মধ্যে নয় হাজার কিলোমিটারের কাঁচা এবং দুই হাজার কিলোমিটার যে সড়ক পাকা রয়েছে সেটাকে বলা যায় পাকা রাস্তা বলা যেতে পারে না। আপনি যদি আমাদের মূল সড়ক দিয়ে আসেন তাহলে মনে হবে রোলার কোস্টারে আপনি চড়তেছেন, যেটা আমি বিভিন্ন জায়গায় কমেন্ট পাই যে মনে হচ্ছে যে আমি একটা কোথাও ইন্টারেস্টিং জায়গায় মানে লাফাইতে গেছি, পুরো সড়কে কোথাও আসলে পিচ নাই, তো এটার নাম দিয়েছে আবার পিচের রাস্তা। তো এটাই হচ্ছে আমাদের অবকাঠামোগত সমস্যা। আমাদের মূল সড়কেই অবস্থা খুবই করুণ এবং গ্রামীণ যে পরিবেশ রয়েছে সেখানে আশি শতাংশ রাস্তা এখনো কাঁচা রাস্তায় রয়েছে। এবং আমি যে সাতক্ষীরার যে বিচ্ছিন্ন এলাকাগুলো রয়েছে, মানে দ্বীপ এলাকাগুলো রয়েছে, সেখানে তো কোনো ধরনের পাকা রাস্তাই নাই, ইটের রাস্তাও নাই, মানে পুরোটাই কাঁচা অবস্থা এবং সেখানে কোনো ধরনের স্বাস্থ্য সেবা নাই। তো ফলে বলা যেতে পারে যে সাতক্ষীরার বেশিরভাগ অঞ্চলই এখনো কাঁচা রাস্তার মধ্যে রয়েছে এবং মূল সড়কটাও এরকম ভাবে রয়েছে। আপনি যদি সুন্দরবনের কথা চিন্তা করেন, এটা আমাদের সবচেয়ে বৃহত্তম ফরেস্ট আর কি এশিয়ার ভেতরে, কিন্তু সেই ফরেস্টে যে টুরিস্টরা আসবে সেই রাস্তাটাই নাই। ফলে আমাদের চিংড়ি রয়েছে জিআই পণ্য হিসেবে, সেটাকেও আমরা কোনো ধরনের স্বীকৃতি পাচ্ছি না। আপনার একটা ইকোনমিক জোন লাগে, চিংড়ি কিন্তু আমরা ইউরোপে সবচেয়ে বেশি রপ্তানি করছি, তাই না? সেখানে কোনো ইকোনমিক জোন নাই, ইকোনমিক অঞ্চলই নাই, তো যে রাস্তা দিয়ে নিয়ে যাবেন সেটা সুযোগই নাই। ফলে আমরা যেটা বলছি যে আমাদের আসলে মূলত অবকাঠামোগত সমস্যা রয়েছে এবং সমস্যা বলা যাবে না এটাকে, অবকাঠামো নাই।
এতে স্থানীয় ব্যবসা ও পর্যটন খাতে পড়ছে নেতিবাচক প্রভাব। শুধু এই সড়কই নয়, জেলার প্রায় আশি শতাংশ সড়কে নেই কার্পেটিং। বর্ষায় কাদা আর গ্রীষ্মে ধুলাবালিতে নাকাল সাতক্ষীরার মানুষ।
ছয়টা প্যাকেজ ছিল, ছয়টা প্যাকেজের মধ্যে লাস্ট প্যাকেজটাও আমরা গত মাসে আর কি অনুমোদন হয়েছে। আর প্রথম অনুমোদনটা হয়েছিল মে মাসে। আর এই ছয়টা প্যাকেজে প্রায় অনুমোদন হইতে মে থেকে আমাদের এই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা লেগে গেছে। ইতিমধ্যে আমাদের সকল ঠিকাদারই তাদের স্ট্যাক ইয়ার্ড নিয়েছে। স্ট্যাক ইয়ার্ডে প্রিপারেশন মোটামুটি শেষ, তারা মালামাল আনা শুরু করেছে এবং তাদের যে মোবিলাইজেশন বলতে তাদের যে লোকবল বা ইকুইপমেন্ট সেগুলো তারা আনা শুরু করছে। আমরা কিছু কিছু কাজ শুরু করেছি, যেমন কালভার্ট নির্মাণের কাজের জন্য আমাদের ডাইভারশন প্রস্তুতির কাজ, প্রায় ছয়টা কালভার্ট প্রস্তুতির কাজ চলছে। ডাইভারশন আমাদের যে প্যারাসেডিং করা লাগে, আগে রাস্তা দুই পাশে ওয়াইডেনিং করতে গেলে যেখানে পুকুর বা খাল বা ডোবা আছে সেগুলো দুই পাশে প্যারাসেডিং করতে হয়, সেগুলো আমাদের যে পোস্ট গুলো তৈরি করা এগুলো কাজ চলছে। আপনারা যদি মুন্সিগঞ্জের ভেটখালির ওখানে যখন যান ওখানে দেখতে পাবেন যে বিশাল কাজ হয়ে গেছে অলরেডি। তো আমরা এগুলা যে আনুষঙ্গিক যে কাজগুলো এগুলো শেষ করলেই আমরা মূল রাস্তার কাজগুলো শুরু করতে পারব।